চট্টগ্রামের আনোয়ারা উপজেলার জোনাকী ফাউন্ডেশনের আয়োজিত প্রথম থেকে দশম শ্রেণীর সকল শিক্ষার্থীদের নিয়ে প্রতিযোগিতামূলক ও মেধা বিকাশ সৃষ্টির লক্ষ্যে প্রতি বছরের ন্যায় জোনাকী বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে চট্টগ্রাম থেকে এইচ এম রাজুর প্রতিবেদনে। গত শনিবার আনোয়ারা সরকারি আদর্শ উচ্চ বিদ্যালয়ে একযোগে উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের পরীক্ষার্থীদের নিয়ে এ বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। জোনাকী মেধা বৃত্তি পরীক্ষায় উপজেলার প্রতিটা ইউনিয়নের প্রাথমিক ও মাধ্যমিক স্কুলের প্রায় এক হাজার একশো একুশ জন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করে। মেধাবৃত্তির পরীক্ষায় ট্যালেন্ট পুল, এ গ্রেড ও সাধারণ গ্রেডে বৃত্তি পাবে কোমলমতি শিক্ষার্থীরা। জোনাকী ফাউন্ডেশনের চেয়ারম্যান ডাক্তার রাশেদুল আলম বলেন, পরীক্ষার্থীরা উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করাটা আনন্দের। এ ধরনের বৃত্তি পরীক্ষায় শিক্ষার্থীদের মেধা বিকাশে অগ্রণী ভূমিকা রাখবে। উক্ত অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জোনাকী ফাউন্ডেশনের উপদেষ্টা মাস্টার ইয়াকুব আলী, আনোয়ারা প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ মোজাম্মেল হক, নীল মানবাধিকার উন্নয়ন সংস্থার চট্টগ্রাম বিভাগীয় পরিচালক মোহাম্মদ ইস্কেন্দার চৌধুরী হিরু, সাংবাদিক এম জামাল উদ্দিন, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকারা।
সুশীল নাগরিক সৃষ্টির মাধ্যমে।
জোনাকী ফাউন্ডেশন অনেকগুলো কার্যক্রম রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য একটা কার্যক্রম হচ্ছে জোনাকী মেধাবৃত্তি পরীক্ষা। আমরা এটা আসলে প্রত্যেক বছরে আয়োজন করে থাকি। আলহামদুলিল্লাহ এবারে আমাদের আনোয়ারা পুরো আনোয়ারা উপজেলা থেকে এক হাজার একশো একুশ জন শিক্ষার্থী অংশগ্রহণ করেছেন।
আছে যারা মেধাবৃত্তি পরিচালনা বা আয়োজক কমিটিতে, কারণ বার্ষিক পরীক্ষা শেষ হওয়ার পর অনেক ছাত্ররা কি হবে একটু ঝিমিয়ে পড়ে। এই মেধাবৃত্তি বা কুইজ প্রতিযোগিতা বা বৃত্তি পরীক্ষার মাধ্যমে একটা বাচ্চাদের আনন্দ উৎসাহ থাকে এবং প্রতিযোগিতা থাকে।
বাচ্চাদের মেধা বিকাশের জন্য এই বৃত্তিগুলো আসলে খুবই অনেক ভূমিকা রাখে।
মাঠের এদিকে চলে আসার জন্য আপনাদেরকে বিনীত অনুরোধ জানাচ্ছি।
তারা যেভাবে ব্যবস্থা করছে, অনেক বাচ্চা একসাথে মিলিত হচ্ছে, সব বাচ্চারা মিলিয়ে একটা ওরা সামনে আগামীতে আরো কিছু পরীক্ষায় অংশগ্রহণ করতে চাইবে।
সুশৃঙ্খলভাবে নিরাপদ স্থান পৌঁছে যাচ্ছে।
আপনারা আপনারাও খুশি?
হ্যাঁ, খুশি।
রয়েছে ওই হলের
দায়িত্ব পালন করে ঠিক মতো।
শিক্ষার্থীদের, বাচ্চাদের।